আমরা অনেক ধরনের জাল দেখি, এই যে আমরা দেখছি নতুন ধরনের জাল, যেই জাল সচরাচর দেখা যায় না। মানে সময়ের সাথে সব কিছু আধুনিকতার ছোঁয়া পেয়েছে। আগে যেমন বিভিন্ন ধরনের জাল দেখা যেত, এখন কিন্তু সেই ধরনের জাল না। ফোল্ডিং সিস্টেম, একদম গুছিয়ে নেওয়া যাবে, লম্বা হয়ে আছে এবং ভেতরে রিং সিস্টেম করা আছে। তো সেই রিং সিস্টেম এমনভাবে এখন রোদ দেওয়া আছে, জালগুলো সব নেটগুলো সব রোদ দেওয়া আছে। তো দিন শেষে হয়তো সারা রাত থাকবে, হয়তো সারা রাত শেষে অনেক খাটাখাটনির পরে দেখা যাবে হয়তো দুশো গ্রাম তিনশো গ্রাম মাছ পাবে, যার দাম হবে হয়তো একশো টাকা দেড়শো টাকা খুব বেশি হলে। তো আজকে দেখা যাক কিভাবে সেই জাল গোছানো হয়, সেটাই দেখি। আমরা তো তো সচরাচর শহর এলাকার মানুষ দেখি না, দেখতে পাই না যে কিভাবে মাছ ধরে, কত কষ্ট করে মাছ ধরা হয়। তো আজকে সেটাই দেখছি। খুব মানে সারা রাত শীতের মধ্যে এইভাবে কষ্ট করে থাকার পরে এই যে দেখো জালগুলো সব গোছানো হচ্ছে, একদম ফোল্ডিং সিস্টেম। এই যে এই যে লম্বা করে শোকানো আছে সব একদম। তো এইগুলো এখন গুছিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে পাতা হবে। উপায় নেই এখন, যারা খেটে খাওয়া মানুষ তাদের তো উপায় নেই, একশো টাকা যা আসে সেটাই লাভ। হয়তো সারাদিন দেখা গেল কেউ রাজমিস্ত্রি, কেউ মাঠের কাজ করছে। এখন বিশেষ করে জেলে সম্প্রদায়ের মানুষের অবস্থা খুবই খারাপ, না আছে নদীতে জল, না আছে নদীতে মাছ, চলছে কোনো মতে চলছে। তো এই দেখো লম্বা সাপের মতো জালগুলো, এর মধ্যে দিয়ে দেখো মাঝে মধ্যে ফুটো ফুটো করা আছে, এই যে গর্ত করার মতো, এর মধ্যে দিয়ে মাছগুলো ঢুকবে আর কি।